স্যার, আমার জামাই অসুস্থ তো কামে কাজে যাইতে পারে নাই।
এ কিস্তি সাহেব আছে।
কিস্তি টাকা তুলতে এলে ধরে বাহানা।
এ বউ, এ বউ পলা পলা পলা।
এ মদ্দা কি হইছে?
এ বউ কিস্তি সাহেব আছে।
মদ্দা মদ্দা উন্দি খা মোরে জন্য খারে আছে মদ্দাই মুগা তাড়াতাড়ি আ।
এই কিস্তি না, কিস্তি টিয়া দেয় না, তামসা শুরু করে দিছে। তোর বাপ মাও কো?
জানি না।
মনে কর তোর বাপ মাও কো? চল গেট দিমু ক।
কমো না।
তোর চল গেট দিমু ক। কোথায় গেছে তোর বাপ মা ক?
জানি না।
তোর সিপনি তাও ক।
চা আমার তা।
চল তাইলে। কই পলাইছে তোর বাপ মা এই জঙ্গলের মধ্যে? এই সেদিনই বাড়ির কেন পলা, আজকে পাইনি আগে। কোন জঙ্গলের দিনে গেছে তোর বাপ মা কো? গো আমার ঠ্যাং ঠুং ভাঙ্গিয়ে দিল গো।
আমার সাথে।
আমার ঠ্যাং ভাঙ্গিয়ে দিল গো আজকে।
এই কিস্তি সাহেবের যন্ত্রণায় আর ভাল লাগে না। এই কিস্তি সাহেবের একদিন ভূতের বই দাম।
জামাই বউ তোমরা কি শুরু করছো? প্রতি না আর নাকি কিস্তি দাও নাকে? প্রতিদিন কিস্তি ডেট দাও, কিস্তি দাও না, তামসা শুরু করছো। আজকে কিস্তি না নিয়ে বাইর যাম না।
হয়েছে কি স্যার, আজকে টিয়া পাই নেই, কালকে আইন।
আপনি মাইরে মাথা ফাটাইতে দরকার। প্রতিদিন কিস্তি ডেট দেন, প্রতিদিন ডেট দেন, আজ না কাল, আজকে কিস্তি দেনই লাগবো।
স্যার, আমার জামাই অসুস্থ তো কামে কাজে যাইতে পারে নাই।
ইমিক্সা এখন।
আচ্ছা আজকে ডেট দিলাম, কালকে আইমু, কালকে যে মিস না হয় বুঝেন।
আচ্ছা স্যার।
আচ্ছা বউ জায়গায় এ তুই আস না কে, আয়।
আর মদ্দা
তুই তো কোনো কামই করস না, আর একটু মানান লাগলো আমারই।
একদিন পর।
দশ আজকে আইসি, আজকে কুড়ে আমি দশ মেরে লোকাই আছে। আজকে কিস্তি না নিয়ে যাম না, আজকে কিস্তি না নিয়ে যাম না, আজকে চাইলে সারাদিন থাকুন তাও কিস্তি নিয়ে যাম।
মদ্দা মদ্দা তোর জন্য আজকে আমার এই বাজুয়া থাকে না কাছে মদ্দা কিস্তিটা সুদ করতে পারস না মদ্দা।
আস্তে কথা ক, কিস্তি সাহেব শুনবো।
শুনুক শুনুক আমার কি।
আমি কি করবো এখন কি আমার জানটা দিয়ে দিমু? টাকা নাই, এখন লোকাই থাকতে হবে।
আজকে যেভাবে হোক আমার কিস্তি না জান রাখবো। আজকে কিস্তি যদি না নিয়ে যায় তাহলে আমার কমিশন ঢুকতে দিব না। এই লোকগুলার জন্য আজকে আমার চাকরি যাবো। প্রতিদিন কি তামসা শুরু করছে, কিস্তি দেয় না। আজকে কিস্তি না নিয়ে আমি যাম না, কিন্তু এই যে বইছি কিস্তি নিয়ে যাম।
ইস মশা গেলে গো।
এই পোলাটার জন্য আমার কাছে মশা কামড়াইতাছে, কি লোভ দেখাইল এটা সিবের জন্য আমার কাছে মশা কামড় খান লাগতাছে।
আব্বা আব্বা আমার মশা কামড়াতে বাদ যাবো।
আজকে থাক সারা রাত বাসতলাই, এটা সিবের জন্য কয়ে দিছস।
ঠ্যাং ঠুং নাগে গেল গা।
ঠেং ঠুং লাগে লগা নেড়া মেরে ব। কি কিস্তি আলা এখন গো গেল না আইসে লগা।
এই দুপুর 12টা বাজে গেল গা, ওগুলো কি খাওয়া দাওয়া নাই? কই গেছো না নাকি? বেশি আইতে হয়ে গেছে গা, অন যাগ্গে।
নাম সার্গে থাকা। হ্যাঁ দুপুরও খাইনি, তাড়াতাড়ি আনন্দ তোরাও।
হ্যাঁ আর সারাটা দিনই থাকলো।
এই পাইছি পাইছি পাইছি, এ পাইছি পাইছি। সারাদিন কুড়ে আসছিলাম, সারাদিন আমি ইন্দি বয়ে আসছিলাম। আর কি আর ডিউটি নাই? আপনার ইন্দি সারাদিন বয়ে থাকবো? প্রতিদিন ডেট দেন, কালকেও ডেট দিছিলেন, আজকে আইসি, আজকে দরজা টরজা মারি গেছেন গা। সারাটা দিন আমি ইন্দি বয়ে আসছিলাম, আর কি আর কোনো কাম কাজ নাই?
স্যার ব্যাংকও গেছিলাম কিস্তি ওঠার জন্য, কিস্তিটা পাইলে আপনাকে দিয়ে দিলাম টাকাটা।
আপনারা কেমন মানুষ, প্রতিদিন মিশা তখন কালকে আইছিলাম, কালকে ডেট দিয়েছেন, তাম সবাই গেছেন।
স্যার কালকে আইন, আর মিস হবো না, কালকে দিয়ে দিন।
আপনারা প্রতিদিন মিশা তখন আজকে কিস্তি না দিলে বেতন যান না, আজকে কিস্তি দিয়ে নিয়ে রাখবো।
আমরা এরকম মানুষ না, আমরা ভালো আছি। অভাবে পড়ছি তো, কথায় আছে না, অভাবে স্বভাব নষ্ট হয়, অতি আদরে বউ নষ্ট হয়।
আপনি প্রতিদিনই বাহানা সুদান, আপনি বাহানা শুনে তিন দেয়নি আমি। আজকে কিস্তি না নিয়ে গেলে বেতন যাম না, বুঝছেন?
বিশ্বাস করেন স্যার, বিশ্বাস না হলে থাকেন আজকে, কালকে দিয়ে দিন।
আপনারা কি বিশ্বাসের লোক? আপনারা আমি বিশ্বাস করবো?
বললাম তো স্যার, বিশ্বাস না হলে আজকে থায়া যান।
আজকে কিস্তি না নিয়ে গেলে আমার চাকরি থাকবো না, আপনার জন্য আমি চাকরি হারামু।
স্যার শুধুমাত্র আজকে রাত্রে সময় দেন, কালকে দিয়ে দিন স্যার।
আপনার কথা শুনে আজকে রাত্রে সময় দিলাম, কালকে সকালে আমি কিস্তি নিয়ে রাখি। আজকে তাহলে গেলাম গা, কালকে দিন যেন মিস না হয়, বুঝলেন কথাটা মাথায় রাখুন।